নমস্কার দর্শকবৃন্দ, আজকে Government of West Bengal, Director of School Education, West Bengal এর তরফ থেকে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি, memo number 419 SC/G, dated 11/6/2025 দেওয়া হয়েছে Commissioner of School Education, West Bengal, অর্থাৎ আমাদের রাজ্যের শিক্ষা দপ্তরের কমিশনারের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে এবং সমস্ত জেলার প্রাইমারি এবং সেকেন্ডারি এডুকেশন যে সমস্ত ডিআইরা রয়েছে তাদের উদ্দেশ্যে, অবশ্য এটি স্কুল রিলেটেড, সেই কারণে ডিআইদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। সাবজেক্ট হচ্ছে use of school premises for purpose of flood shelters and disaster management, অর্থাৎ স্কুল প্রেমিসেসকে ফ্লাড শেল্টার এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের শেল্টার হিসেবে ব্যবহার করার জন্য এই বিজ্ঞপ্তিটি। মূল যে বিষয়টি এখানে উল্লেখ করা রয়েছে, with reference to the above, he or she is requested to issue necessary instructions to the school authorities under his her control for making all the schools available to the district administrations for the use of flood shelters during natural calamities, if any, if required. অর্থাৎ প্রত্যেকটি ডিআইদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে তাদের জুরিসডিকশনে যে সমস্ত স্কুল রয়েছে, সেকেন্ডারি স্কুল এবং প্রাইমারি স্কুলগুলি রয়েছে, সেই স্কুলগুলির প্রেমিসেসকে যাতে ফ্লাড শেল্টার হিসেবে ব্যবহার করা যায় যদি প্রয়োজন হয়, এটাও কিন্তু উল্লেখ করা রয়েছে। যদি প্রয়োজন হয়, সেখানে কিন্তু তাদেরকে আগের থেকে এই ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হলো যে ব্যবহার করতে হলে তাদের স্কুল প্রেমিসেস যেন তৈরি থাকে বা রেডি থাকে। Moreover, heat wave conditions may prevail and school education institutions are to avoid physical exercise or sports around noon. অর্থাৎ এই বর্তমানে যে তাপপ্রবাহ বা গ্রীষ্মে বা গরমের যে দাপট চলছে, তাতে প্রত্যেকটি স্কুলকে নির্দেশ দেওয়া হচ্ছে তারা যেন তাদের ছাত্রছাত্রীদের কোনো ফিজিক্যাল এক্সারসাইজ বা স্পোর্টস এই ধরনের কোনো ক্লাস অ্যারেঞ্জ না করে অন্তত দুপুরে, অর্থাৎ দুপুরবেলায় যাতে এই ধরনের কোনো ক্লাস বা প্র্যাকটিস যেন না করা হয়, এটাই কিন্তু বলা হয়েছে। তারপরে রয়েছে, this may be treated as extremely urgent, এটা অত্যন্ত জরুরি, সেই কারণে কিন্তু এটা উল্লেখ করে দেওয়া হয়েছে। তারপরে রয়েছে, it has approval of the competent authority in the school education department, অর্থাৎ এটি স্কুল শিক্ষা বিভাগের উপযুক্ত কর্তৃপক্ষের অনুমোদন প্রাপ্ত। তারপরে নিচে সিগনেচার রয়েছে Commissioner of School Education, West Bengal. অর্থাৎ পরিষ্কার যেটা বোঝা গেল যে আগে থেকেই কিন্তু প্রত্যেক স্কুলকেই জানিয়ে দেওয়া হলো যে যদি কোনো কারণে বন্যা বা কোনো দুর্যোগ হয়, তাহলে সেই স্কুলের প্রেমিসেস বা সেই স্কুল প্রেমিসেস কিন্তু ব্যবহার করতে দিতে হবে। এবং পাশাপাশি আরেকটি বিষয় উল্লেখ করা রয়েছে যে এই গরমে ছাত্রছাত্রীদের দুপুরবেলায় কোনো ফিজিক্যাল এক্সারসাইজ বা স্পোর্টস যেন স্কুল কর্তৃপক্ষ না করে। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।